আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের আন্তর্জাতিক অর্থনীতি এক সাবজেক্টের প্রথম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্যের বিশুদ্ধ তত্ত্ব। এখানে আমরা পরম ব্যয় সুবিধা তত্ত্ব এবং তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্ব এই বিষয়টি আলোচনা করার পূর্বে আমাদের একটা বিষয় আলোচনা করা দরকার, সেটা হচ্ছে বিশেষায়ন। বিশেষায়ন আসলে কি? দেখো, কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের ক্ষেত্রে তুলনামূলকভাবে কোনো দ্রব্য কম খরচে উৎপাদন করতে পারলে কম খরচেও উৎপাদনকারী দ্রব্য উৎপাদনে নিয়োজিত হওয়াটাই মূলত বিশেষায়ন। তার মানে আমি যদি পাট আর কাপড় ধরি, আমার যদি পাট উৎপাদন করতে ব্যয় কম হয় তাহলে আমি কাপড় উৎপাদন সম্পূর্ণ ছেড়ে দিতে পারি। তাই কাপড় উৎপাদন সম্পূর্ণ ছেড়ে দিয়ে পাট উৎপাদন করার হচ্ছে পাট উৎপাদনের বিশেষায়ন। আবার কাপড় উৎপাদন একটু কমিয়ে পাট উৎপাদনটা বেশি করাটা হচ্ছে আংশিক বিশেষায়ন। মানে যে দ্রব্য উৎপাদন খরচ কম হবে সেই দ্রব্য যদি আমি উৎপাদন করি, এখানে হবে সেই দ্রব্যের জন্য বিশেষায়ন। তা বিশেষায়ন দুই প্রকার, একটা সম্পূর্ণ বিশেষায়ন, একটা আংশিক বিশেষায়ন। বিশেষায়নের পরে লাভ হয় সেটা আমরা দেখাবো। এখানে বিশেষায়ন আগে পরে একটা সম্পূর্ণ বিশেষায়ন দেখাবো, একটা হচ্ছে আংশিক বিশেষায়ন দেখাবো। দেখো এখানে খেয়াল করো, আমরা এখানে আমরা বিশেষায়নের এটা বিশেষায়নের আগে বিশেষায়নের আগে এটা এটা দ্রব্য, এখানে খেয়াল করো আমরা এটা বিশেষায়নের আগে বিষয়টা, হ্যাঁ বিশেষায়নের আগে এখানে দেব আমরা দ্রব্য, আর এখানে লিখব আমরা উপাদান বা সম্পদের ব্যবহার অথবা সম্পদের ব্যবহার, আর এখানে লিখব উৎপাদন। তার মানে আমরা উপাদান ব্যবহার করে যে উৎপাদনটা পাবো সেটা এখানে উৎপাদন লিখব। দেখো এখানে আমরা দুইটা বিষয় ধরি, একটা ধরলাম পাট আর একটা ধরলাম মনে করো কাপড়। আমার যে উপাদান আছে বা সম্পদ আছে তার পঞ্চাশ পার্সেন্ট আমি পাট উৎপাদনে ব্যবহার করব আর পঞ্চাশ পার্সেন্ট আমি কাপড় উৎপাদনে ব্যবহার করব। যদি আমি ধরলাম যে আমি পঞ্চাশ পার্সেন্ট সম্পদ ব্যবহার করে আমি দুইশো মণ পাট উৎপাদন করতে পারছি, দুইশো মণ পাট উৎপাদন করতে পারছি, আর কাপড় উৎপাদন করতে পারছি মনে করো আশি গজ, আশি গজ। তোমরা এখানে এই মনের জায়গায় কেজি দিতে পারো, টন দিতে পারো, গজের জায়গায় মিটার দিতে পারো, ইঞ্চি দিতে পারো, যা খুশি তাই দিতে পারো, এটা পরিমাপ দিলেই হবে। এবার এবার শোনো, এই যে এটা আমাদের বিশেষায়নের আগে, এটা আমরা বিশেষায়নের আগে আমার পঞ্চাশ পার্সেন্ট সম্পদ ব্যবহার করে দুইশো মণ পাট আর পঞ্চাশ পার্সেন্ট সম্পদ ব্যবহার করে আশি গজ কাপড় উৎপাদন করতে পারছি। তাহলে দেখো একই সম্পদ ব্যবহার করে আমরা পাটটা বেশি উৎপাদন করতে পারছি আর কাপড়টা আমরা কম উৎপাদন করতে পারছি। তাহলে যদি আমি পাট উৎপাদনে বিশেষণ করে সম্পূর্ণ বিশেষায়ণ করি আর কাপড় উৎপাদন যদি ছেড়ে দিই তাহলে আমাদের কী আসে দেখো এখানে, এটা বিশেষায়নের আগে, এটা আমরা করব বিশেষায়নের পরে। আমরা এই নিচেই দেখি এটা বিশেষায়নের আগে, এখন বিশেষায়নের পরের বিষয়টা লিখে খেয়াল করো, এটা আমরা সম্পূর্ণ বিশেষায়ণ করব। দেখো এখানে আমরা লিখব দ্রব্য, এখানে দ্রব্য লিখবো আর এখানে লিখবো উপাদান, সম্পদের ব্যবহার, এখানে উৎপাদন। খেয়াল করো এটা বিশেষণের আগে, এটা বিশেষণের পরে। আমরা এখানে পাট উৎপাদন করতেছি, সম্পূর্ণ পাট উৎপাদন করব। তার মানে সম্পূর্ণ পাট বলতে এই পঞ্চাশ আর পঞ্চাশ কত, একশো পার্সেন্ট আমি উপাদান পাট উৎপাদন ব্যবহার করব। দেখো এখানে পঞ্চাশ পার্সেন্টে যদি দুইশো মন হয় তাহলে আর পঞ্চাশ পার্সেন্টে কত, দুইশো মন হবে। তাহলে এখানে কত হবে আমাদের চারশো মন। একটা বিষয় খেয়াল করো, এখানে তো এটা সহজ হিসাব, ফিফটি পার্সেন্ট বলে সহজ হিসাব করা গেল। যদি আমরা এইভাবে হিসাব করতে না চাই, আমরা ঐকিক নিয়মে হিসাবটা করতে পারি। একটা খেয়াল করো এখানে, আর এখানে কাপড় দিই, এখানে কাপড়টা লিখে নিই, তারপর আমি তোমাদের দেখাবো কাপড়। কাপড়টা খেয়াল করো এখানে, তোমরা অবশ্যই ক্যালকুলেশনটা দেখবে। কাপড় এখানে আমরা জিরো সম্পদ, তাহলে আমাদের কাপড় এখানে উৎপাদন হবে না, কাপড় উৎপাদন হবে না, আমরা সম্পূর্ণ পাট উৎপাদন করবো। দেখো এখানে যদি আমরা এইভাবে করতে চাই যে পঞ্চাশ পার্সেন্ট উপাদানে পাট উৎপাদন হয়, আমি একটা শর্টকাটে লিখলাম পাট উৎপাদন হয় কত, দুইশো মন, দুইশো মন। পঞ্চাশ পার্সেন্ট পাট পঞ্চাশ পার্সেন্ট উপাদানে পাট উৎপাদন হয় কত, দুইশো মন, দুইশো মন। আমি এটা শর্টকাটে লিখলাম দুইশো মন উৎপাদন হয় দুইশো মন। তাহলে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এক পার্সেন্টে কী হবে, এক পার্সেন্টে অবশ্যই পাট উৎপাদন কী হবে, কম হবে। তার মানে দুইশো বাই কত, পঞ্চাশ মন। এখন যদি একশো পার্সেন্টে আমি ব্যবহার করি তাহলে আমার পাট উৎপাদনটা কত হবে, বেশি হবে, দুইশো গুণ একশো, এই কত পঞ্চাশ। এখন আমরা কাটি এটা, তাহলে দুই দুগুণ চার, চারশো, দেখো চারশো মন। এটা হচ্ছে সম্পূর্ণ বিশেষায়ণ, এটা সম্পূর্ণ বিশেষায়ণ। এখন যদি আমি আংশিক বিশেষায়ণ করি, আংশিক বিশেষায়ণ বলতে আংশিক বিশেষায়ণটা খেয়াল করো, মানে আমি পাট উৎপাদন একটু বাড়াবো, পঞ্চাশ পার্সেন্ট থেকে আমি আশি পার্সেন্ট করবো পাট উৎপাদন, পঞ্চাশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পাট উৎপাদন করব। আর এখান থেকে আমি কত বিশ পার্সেন্ট কাপড় উৎপাদন করে, মোট একশো পার্সেন্ট হতে হবে, ঠিক আছে। এখন আশি পার্সেন্ট যদি কাপড় উৎপাদন করে তাহলে কী হবে, দেখো আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট যদি পঞ্চাশ পার্সেন্ট হয় কত, পঞ্চাশ পার্সেন্টে বিশ মণ, এক পার্সেন্ট এত, তাহলে আশি পার্সেন্টে কত হবে খেয়াল করো, আশি পার্সেন্টে কত হবে, আমরা এখানে একশো জায়গায় কত দেবো, আশি দেবো, আশি দিই, আশি দিলে আমাদের কত হবে এখানে, এটা এটা কাটি, এটা যদি কাটে আমরা কত হবে এখানে চার, ঠিক আছে চার, চার পঞ্চাশ, ঠিক আছে, চার আটটা কত বত্রিশ, চার আটটা বত্রিশ, তিনশো বিশ মণ, তাহলে এখানে কত হবে তিনশো বিশ মণ, তিনশো বিশ মণ আমরা আশি পার্সেন্ট সম্পদে তিনশো বিশ মণ পাট উৎপাদন করতে পারবো। আর তাহলে কাপড় উৎপাদন কত হবে, দেখো কাপড় এখানে ছিল কত পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্টে ছিল কত আশি গজ, তাহলে এক পার্সেন্টে কত হবে কম হবে, আর তাহলে বিশ পার্সেন্টে কত হবে বেশি হবে। এটা এটা কাটলাম, পাঁচ ষোলো কত আশি, ষোলো দুগুণ কত বত্রিশ, বত্রিশ গজ। এই যে আমরা খুব সহজেই যদি আমাদের বিশেষায়ন বিষয়ে প্রশ্ন আসে, আংশিক বিশেষায়ণ এবং সম্পূর্ণ বিশেষায়ণ, আমরা এই খুব সহজে এগুলো উত্তর করতে পারবো। যদি আমাদের এই মানগুলো দেওয়া থাকে আমরা ঠিক এইভাবে ক্যালকুলেশন নিয়ে এগুলো বের করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর Economic Teaching Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটি ফেসবুক পেজ আছে ইকোনমিক টিচিং, সেটা অবশ্যই ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।